কোন দেশের জাত এটা জানে?
এটা ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান।
ধর
ইন্ডিয়ান।
চরম শক্তি ভাই, একটা আইডি করো সমান শক্তি, চরম শক্তি ভাই।
তাই
ভাই 10 মিনিটে 5টা দিবি।
এই কি কর বুঝলেন।
হ্যাঁ,
দর্শক, হরিয়ানা পাঠা যারা খুঁজছেন দেখেন।
বা আমি এমন দামে কারো হাতে ছাগল তুলে দিব না যাতে ওই উদ্যোক্তা মানে শুরুতেই মানে জীবিত অবস্থায় মরে যায়। এই কাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন অবশ্যই বুঝতে পারছেন আমি একজন খামারি বাসায় চলে আসছি। কোথায় চলে আসছি? চলে আসছি নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলার তমলতলা একজন প্রান্তিক খামারির বাসার। দর্শক, এই খামারে দীর্ঘদিন প্রবাস জীবন থেকে এসে তার খামারে বিভিন্ন জাতের ছাগল লালন পালন করে থাকে। দর্শক, ছাগল লালন পালনের পাশাপাশি যিনি পাঠার প্রজননের ব্যবসা করে থাকে। আজকে তার খামারে কিছু ছাগল সহ বাচ্চা বিক্রি হবে, পাঠা বিক্রি হবে। তো আমরা দর্শক আপনাদের মাঝে তার কালেকশনগুলো দেখাবো এবং তার এখানকার ছাগল লালন পালন নিয়ে কিছু কথা বলবো এই খামারির সাথে। তো দর্শক, আপনারা চলুন ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি ছাগলের পিছনে বা হাতাচ্ছেন কে?
আরে ভাই এমনি মাসি পড়ছে তাই।
পাঠার ব্যবসা করে খালি লক্ষণ হয়েছে কখন ছাগল হিটে আসবে নাকি?
ডাকিছে ডাকিছে আইছে।
ডাকিছে, হিটে চলে আসছে।
এই দেখেন,
যাক, দেখছেন আমরা না আস্তে আস্তে হিটে চলে আসছে।
দেখছেন
বিদ্যা ছিলেন নাকি এর আগে? আবার
এখনো না না বিদ্যা হয়নি।
বিদ্যা নেই না? আচ্ছা দর্শক মন্ডলী, এই যে ভাইরাল লোক সাখাওয়াত ভাই, ওনাকে অনেকে চিনে থাকেন, আবার নতুন করে যারা না চিনেন তাদের মাঝে আবার পরিচয় হব আমরা। সাখাওয়াত ভাই, আপনার পরিচয়টা দিবেন একটু আমার দর্শকের মাঝে।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সাখাওয়াত হোসেন, আমার ঠিকানা নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলার তমালতলায় চকরিরামপুর গ্রামে।
মাশাআল্লাহ, পাঠা সহ বাচ্চা সহ ছাগল তো অনেক দেখতেছি, কয়টা আছে এখন বর্তমানে খামারে?
আছে গুড়া অভিষেক ভাই।
গোটা বিশেক, গোটা বিশেক।
জি,
বড় ফ্যান লাগিয়ে রাখছেন,
গরম খুব, চূড়ান্ত গরম ভাই, বৃষ্টিপাত নাই তো ওই জন্য চূড়ান্ত গরম
খুব গরম, মানে নিজের চাইতে বেশি যত্ন রাখতে হয় নাকি?
ভাই। নিজের মানে কি কব, নিজের ছেলে মেয়ের মতো যত্ন করতে হয় ভাই।
তাই না? যাক, ব্যবসা আলহামদুলিল্লাহ কেমন চলতেছে এখন পাঠার ব্যবসাটা?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো, পাটার ব্যবসা ভালো।
ছাগল আসতেছে কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ, আজও 10টা আইছে ভাই।
আজকে 10টা আছে মাশাআল্লাহ।
জি
সেই হিসাবে তো আস্তে আস্তে
হ্যাঁ, আমি নতুন লোক, তারপরেও আসতেছে তো এখন। মানে বাচ্চা
পাঠার ব্যবসা কতদিন যাবত ছিল জানি আপনার? কতদিন থেকে শুরু করছেন?
পাটার ব্যবসা আগে তো ছিল 2টা পাটা ছিল, এখন বেশি হয়েছে, 6 মাস হলে আর কি বেশি হয়েছে।
হুম হুম
তো লোক বাচ্চা প্রোডাকশন হয়েছে, বাচ্চা দেখে এখন সবাই আসতেছে।
আসতেছে।
জি
আপনার এই এলাকায় কেমন সাড়া পাচ্ছেন? এদিকে বাচ্চা ছাগলের কেমন সাড়া পাচ্ছেন?
মোটামুটি ভালো সারা, মোটামুটি। আগে তো সব দেশি ছাগল, দেশি মানে দেশি পাটা দেয়া প্রজনন করাইছে, কিন্তু এখন আমার কাছে থেকে প্রজনন করা ভালো বাচ্চা পাওয়ার জন্য এখন ভালো মানে সবাই আগ্রহ হচ্ছে আর কি উন্নত জাতের দিকে সবাই অগ্রসর হচ্ছে।
আচ্ছা, এখন আপনাদের এলাকায় তো আগে এই দেশি ছাগলগুলা পালতো, আগেও বিগত আপনি ভিডিওতে বলছেন। বর্তমানে যে বাচ্চাগুলা হচ্ছে, এই ছাগলের বাচ্চাগুলা ক্রসের বাচ্চা, এগুলোর দাম কেমন পাচ্ছে?
এগুলা ভাই আগে যদি একটা মেয়ে বাচ্চা 4-5 মাসের বাচ্চা 4,000 টাকা বিক্রি করে, এখন 8-10 হাজার টাকা বিক্রি করতেছে, মানে ডবল দামে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা। আর উন্নত জাতের আপনাদের পাঠা দিয়ে যে বিট দেওয়া হচ্ছে সেই বাচ্চাগুলো কেমন দাম বেচতেছে?
এই বাচ্চা এখন বিক্রি করতেছে আপনার 10,000 12,000 টাকা। আর যারা কসের ছাগল প্রজনন করাইলে হচ্ছে কসের ছাগলের বাচ্চা বিক্রি করছে 20,000 22,000 18,000 এরম আর কি।
এরকম। আচ্ছা আচ্ছা,
তো এই সব দেখে সবাই আর কি আনতেছে, এখানেই আইনি প্রজনন করাচ্ছে, ইনশাল্লাহ প্রজনন ভালোই হচ্ছে আর কি।
ভালোই হচ্ছে। বর্তমানে কোন জাতের ছাগলের চাহিদা বেশি আপনাদের এলাকায়, এই নাটোরের তমালতলাতে আপনি মনে করতেছেন?
আমার এলাকাতে এখন ছাগলের চাহিদা বলতে বেশিরভাগ মানুষ আর কি তোতা ছাগল দিয়ে প্রজনন করাচ্ছে।
তোতা দিয়েই।
যে তোতার বিটল।
আচ্ছা আচ্ছা, তোতার বিটল। যাক মাশাআল্লাহ, আপনার উন্নতি দেখে ভালো লাগতেছে। আপনি তো দীর্ঘদিন প্রবাসী ছিলেন, প্রবাস থেকে?
প্রবাসে ছিলাম ভাই, 2001 সালে আমি প্রবাস থেকে চলে আইছি, সেই অনেকদিন আগের কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রবাস থেকে এসেই তো দেশে ব্যবসা করছিলেন, পাশাপাশি ছাগল নিয়ে শুরু করছেন।
যে
ভবিষ্যতে পরিকল্পনাটা কি? এই পাঠা আরো বাড়াবেন, বৃদ্ধি করবেন, না এই পর্যন্তই থাকবেন?
পাটা তো বাড়াবোই ভাই, পাটা বেশি হবে।
বাড়া।
তারপরে এখন একটু আমার ভিতরে আরো ঘর জায়গা ছিল, ছাগল রাখছিলাম, ওই ঘরে আবার আমার ছেলে কবুতর পালন করতে লাগে আমার সমস্যা হয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ছেলে পেলের জেদ তো বুঝেন, যা বলেছে তাই। ওর ঘর আমার ওই একটা সিঁড়ি দেখা লাগছে। এখন ওই যে এক জায়গার মধ্যে পাটা, তারপর আপনার মেয়ে ছাগল, ওরে বাচ্চা, এইসব অনেক সমস্যা আছে। ওই জন্য মানে মেয়ে ছাগল একটা বিক্রি করব, তারপর দুটি পাটা
ছাগল কি এবার সব চারাটার উপরেই রাখেন না?
চারাটের উপরেই থাকে সব সময়।
গরম শীত সব সময়, মানে চারাটার উপর থাকার উপকারিতাটা কি?
চারাটের উপর থাকলে আপনার ওরা যে পেশাব করে, মানে আমাদের এলাকায় বলে আর কি চানা, এই চানাটা নিচে চলে যাচ্ছে, গায়ে ভরে না।
হুম হুম।
তারপরে আপনার গায়ে ভরলে তো স্যাঁতসেঁতে হয়ে থাকলে অসুখ বিসুখ হবে, বিভিন্ন সমস্যা।
সমস্যা।
তো এই সমস্যা যাতে না হয় এই জন্যেই আর কি চারাটের উপর। আর চারাটা আমি ওই 2 দিন একদিন পর পর সব পরিষ্কার করি, লাদি ফেলে দেওয়া, তারপরে আপনার ব্লিচিং পাউডার দেওয়া, সাবান দেওয়া, ধুয়া দিই।
আজকে আপনার খামারে কি বিক্রি আছে?
আর খামারে যে হরিয়ানা 3টা বাচ্চা সহ বুড়ি বিক্রি করবো, আর এই তোতা 2টা বাচ্চা সহ বিক্রি করবো, আর 2টা পাঁটা দেখাবো।
পাঠা দেখাবেন।
তারপরে যে আরো 2টি বাচ্চা ছোট আছে, ওই দুইটাও দেখাবো। কোনো দর্শক ভাই যদি নিতে চায় আগে বুকিং দেওয়া রাখলে পারে, আমি তার জন্য রেখে দেবো আর কি।
আর দর্শক মণ্ডলী, তো আজকে আসলে যেহেতু ভাইয়ের এই খামারে বিগত আমি ভিডিও দিয়েছিলাম, আজকে আবার ভাইয়ের এই খামারের ভিডিও দিলাম আপনাদের মাঝে। এমনি সাড়া পাইছেন কেমন? এর আগে যে অনলাইনে আপনার প্রতিবেদন হয়েছিল, আপনি কেমন কি বিক্রি?
হ্যাঁ ভাই সাড়া পাইছি। ছাগল তো দেখে গেছে, ছাগল যেসব ছাগল ছিল ওইসব ছাগল কি আর আছে?
নাই তো? না না, ওইসব স্যার, হ্যাঁ হ্যাঁ সেটাই।
ওইসব ছাগল ভাই মানুষের বাড়ি চলে গেছে, মানুষের বাড়ি যা গেছে, বাচ্চা হয়েছে।
আচ্ছা, খোঁজ খবর রাখতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ সবাই ফোন দেয় আমাকে।
উদ্যোক্তা বাড়তে হবে, হ্যাঁ উদ্যোক্তা বাড়তে হবে, কেউ ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না।
আর ভাই আমি এমন একটা মানুষ, আমি চাই না যে কারো ক্ষতি করি, কিংবা আমি এমন দামে কারো হাতে ছাগল তুলে দিব না যাতে ওই উদ্যোক্তা মানে শুরুতেই মানে জীবিত অবস্থায় মরে যায়, এই কাম আমি করব না। এমন দাম চাবো না যাতে সবার কোনো ইয়া হয়ে যায়।
ওটাই
আমি সীমিত দামের মধ্যে, যা সাধ্যের মধ্যে দাম চাবো, যার পছন্দ হবে সেই ভাই ফোন দেওয়া ছাগল নিতে পারবি।
সুস্থ সবল দামে, হ্যাঁ সব।
হ্যাঁ সুস্থ সবল, কোনো রোগ ব্যাধিওয়ালা ছাগল আমি দেবো না ভাই।
জি, এটাই কামনা।
আমার ক্লিয়ার কথা, নিয়ে যাবে অসুস্থ ছাগল মারা যাবে, ওই ভাই অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আচ্ছা, প্রথম কি দেখাবেন, কোনটা নিয়ে শুরু করবেন?
প্রথমে যে হরিয়ানা ছাগলটা দেখাবো, তিনটা বাচ্চা সহ।
এটা। জি স্বাগত ভাই, এটা তাই তো?
জি ভাই এটা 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 হরিয়ানা, হরিয়ানা ভাই।
এটা কি জাতের ছাগল আমাদের একটু জানান। হরিয়ানা।
জি
আচ্ছা দর্শক দেখেন হরিয়ানা ছাগল।
এই দেখেন, শিং দেখেন, কান দেখেন, সব দেখে নেবেন ভাই, পায়ের বোটার সব দেখেলেন। আর যে যে ওই বাচ্চা আছে, বাচ্চাও দেখাচ্ছি।
এটারই তো বাচ্চা সহ দেখাবেন না?
এই ছাগলটা,
ছাগল তো হিটে আসছে না?
ছাগল হিটে আইছে ভাই,
ও, ছাগল হিটে আসছে
ছাগল হিটে আইছে। আর ছাগলের এবার হচ্ছে তিন বীর বাচ্চা দিচ্ছে ভাই, তিন বাতের ছাগল, এর সাথে দুইটা পাঁটের বাচ্চা আছে, একটা মাটির বাচ্চা।
তিনবার। আচ্ছা, এই দাঁতটা দেখি একটু।
দাঁত আট দাঁত ভাই, নতুন আট দাঁত, চকচকা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের উলানটা দেখাই দিই একটু।
দুধের উলান সব এক নম্বর ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দুধ হচ্ছে তো?
আইসি দেখে শুনে, দুধ মানে কি দুধের সাগর রেডি।
দুধের সাগর।
যে
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চা গোটা দেখান একটু একসাথে বলে।
বাচ্চা ভুলে আসো।
এই তিনটা না?
এই যে তিনটা, এই যে তিনটা, যে এটা পাঁটার বাচ্চা, যে এটাও পাঁটার বাচ্চা।
বাচ্চা তিনটা। আচ্ছা আচ্ছা, এটা পাঠার বাচ্চা,
দেখেন কানের ইয়া ফোল্ডিং, তারপরে আপনি শিঙে দেখেন, শিং আগেই সামনে থেকে ভাঁজ দেওয়া শুরু করে দিছে।
এটা। আচ্ছা আচ্ছা, আর এটা এটা পাঠির বাচ্চা না?
এডি পাটির বাচ্চা। হ্যাঁ এটি 90,000 টাকা দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, কত দাম চাচ্ছেন? সীমিত দাম চাবেন? হ্যাঁ
হ্যাঁ ভাই সীমিত দামই চাইছি। একটা হরিয়ানা বুড়ি, এই বুড়ি আবার ডাকিছে ভাই, দেখেন, এই দেখেন হেঁটে আইছে,
হ্যাঁ হ্যাঁ, হিটে আসছে, এই যে দেখা হিটে চলে আসছে। রানিং ছাগল।
রানিং ছাগল,
দর্শক দেখেন, বাচ্চা সহ যারা প্যাকেজ ভাবে নিতে চাচ্ছেন, তিনটা মা সহ 90,000 টাকা।
90,000 টাকা, 90,000 টাকা দাম দর।
দাম দর কিছু করতে পারবে?
আর কি করবো ভাই, চারটা ছাগল 90,000 টাকা, তারপরে যদি দাম এখন কিছু সম্মানী আর কি রাখবো।
আচ্ছা আচ্ছা, আর কি আছে একটু দেখ।
আর এই যে তোতা আছে, এটা দেখেন,
এটা তোতাপুরি। আচ্ছা দর্শক দেখেন তোতাপুরি, এটা কয় দাঁতের ছাগল তোতাপুরিটা?
তোতাপুরেও নতুন আট দাঁত ভাই, তিনবার বাচ্চা দিচ্ছে।
নতুন তিনবার বাচ্চা দিচ্ছে না?
যে এই যে দুধের বাট দেখেন, দুইটা বাচ্চা খাওয়ার পরেও দুধ দেখেন।
দেখুন দুধ অনলাইন দেখায়। আচ্ছা আচ্ছা, আপনি বাচ্চার দুইটা কোনটা?
এই যে একটা, এটা পাটার বাচ্চা, এটা পাটির বাচ্চা।
এই পাঠার বাচ্চা, আর এটা পাঠির বাচ্চা, 2 মাস।
হ্যাঁ ভাই, 2 মাস, 2 মাস 5 দিনের বাচ্চা ভাই।
আচ্ছা দেখাই কোয়ালিটিটা দেখাই একটু। দর্শক দেখেন বাচ্চা সহ মা, এটা কি এখন যেহেতু 2 মাস বয়স, এখনো তো তাহলে হিটে কি আসছে কি এরকম ধরাইছেন নাকি?
এটা ভাই 15 দিন আগে বৃদ্ধানো আছে, তবে কোনো গ্যারেন্টি দিব না।
ধরাইছেন? গ্যারান্টি দিবেন না? না?
না,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা বলেন?
এটার দাম চাচ্ছি 3 বাচ্চা সহ 1,05,000, 2 বাচ্চা সহ 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
দুই বাচ্চা সহ 1,05,000।
যে তার দাম দর করতে পারবে ভাই, হালকা দাম দর করতে পারবে।
দাম দর অবশ্যই করতে পারবে কিছুটা,
আর কেউ কাইটে নিতে চাইলে কাইটেও দেওয়া যাবে, সব ঘাস খাওয়া শিখে গেছে তো।
ও কাটিয়ে দিতে পারেন।
যে হ্যাঁ হ্যাঁ, আমার হরিয়ানার বাচ্চাও সব খাওয়া ধরেছে ভাই, সব।
বাচ্চা যদি কেউ আলাদা নিতে চায় দিবেন, যে হরিয়ানা সহ যে কোনো বাচ্চা খাওয়া দাওয়া না।
হ্যাঁ, আর ওই যে দুইটা বাচ্চা,
আচ্ছা, আর কি আছে একটু দেখ। বাচ্চা দুটো বিক্রি হবে না
এই বাচ্চা দুটা কেউ কোনো ভাই যদি নিতে চায় তাহলে আরো 1-1.5 মাস পর নিতে হবে, অর্ডার দিয়ে রাখবে।
এই বাচ্চা? আচ্ছা আচ্ছা, আর দুইটা কি পাঠার বাচ্চা না পাঠিয়ে বাচ্চা?
আমি দুইটাই পাঁঠার বাচ্চা, জি দুইটাই পাঁঠার বাচ্চা।
দুটোই পাঠার বাচ্চা।
এই দুইটা বাচ্চা যদি কেউ নিতে চায় বুকিং দিয়ে রাখলে 50,000 টাকা দাম ভাই, ফিক্সড দাম।
50,000 টাকা।
জি, 1 নম্বর বাচ্চা ভাই, বাচ্চা সাইজ দেখেন, গোদ দেখেন, এখনো 1 মাস পরে নি।
ছাড়িয়ে দেন তো একটু নিচে দেখেন। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন বাচ্চা দুটো, যদি কারো লাগে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন। এখন যা দেখতে পাচ্ছি আমরা হাতে, কি কি জাতের পাঠা এরা?
এটি ভাই দর্শকই বলবে কি জাতের পাঁঠা, আমি আর কি বলবো নি।
সবাই তো আর চিনে না, আপনি বলেন।
এটি তোতা ভাই, উন্নত জাতের একেবারে, মানে ভালো কোয়ালিটির।
তোতাপুরী পাঠা না?
জি, এটা তো 6 দাঁত দেখছেন ভাই, মাস দুয়েক আগে, এখন হয়তো 8 দাঁত হতে পারে।
কয় দাঁতের পাঠা এটা? 8 দাঁত।
জি, নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেননি আপনি? 8 দাঁত দেখেন নাই?
না না, দাঁত দেখি, দেখেন, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 দাঁত না 6? বাবা, আরে বাবা, এটাতে বিদ্যা আছেন তো বাসায় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ওই যে ছোট বাচ্চা দুটি দেখালাম তো, এরই বাচ্চা ভাই।
এরই বাচ্চা না? এরই কালার পাইছেন নাকি?
জি,
সাদা সাদার কালার পাইলো। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন এই পাঠাটা?
এটা দাম চাচ্ছি ভাই 95,000 টাকা। জি,
95,000 টাকা। পাঠাটা ওজনে কেমন আসবে আইডিয়া আপনার?
ওজন সম্বন্ধে আমার অত ধারণা নাই ভাই।
ধারণা না? না
না,
হাইট কতটুকু আছে?
হাইট আছে মোটামুটি 36,
36,
36 তো অনায়াসে আছে ভাই, 36 পার আছে।
তাই না? আচ্ছা আচ্ছা, এটা তো খামারে নিয়ে ব্যবহার করতে পারবে, খামারে নিয়ে ব্যবহার
যে কমের পক্ষে 2-3 বছর বীজ দেওয়া পারবে।
করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে একটু দেখেন। মাশাল্লাহ মাশাল্লাহ, জান কি ভাই, আরে বাবা রে বাবা।
আমি তাহলে
হ্যাঁ আচ্ছা, সাইজ করেন, সমস্যা নেই, ঠান্ডা করেন। সাখাওয়াত ভাই, এখন যা দেখতে পাচ্ছি এটা কি বলেন?
হ্যাঁ ভাই, এটা হরিয়ানা পাটা ভাই।
হরিয়ানা।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ, হরিয়াণা পাঠা, অরিজিনাল তো?
হ্যাঁ, অরিজিনাল ভাই,
অরিজিনাল। আচ্ছা আচ্ছা, হরিয়ানা কোন দেশের জাত এটা জানেন?
এটা ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান।
ধর।
ইন্ডিয়ান। আপনি ধরে রাখতে পারবেন না তো?
না না, কেউ যদি একলা লিয়া যেতে পারে ভাই এমনি দেয়া দিব।
হ্যাঁ, এমনি দিয়ে দিবেন?
জি।
আরে বাবা, আচ্ছা আচ্ছা। কয় দাঁতের পাঠা এটা?
এটাও ভাই 6 দাঁত ছিল বোধহয়, 8 দাঁতই হয়েছে।
8 দাঁত হয়েছে। এটা তো আপনার বাড়িতে অনেকদিন থেকে আপনার আছে, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কেবল
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে
দেখি একটু দেখাই, একটু ভালো করে দেখাই।
দেখেন
আর গায়ের যে কালারটা দেখাই, মাইরে টেরে দেয় না তো আবার?
মারে ভাই একটু ছোট ইয়া করি পাটা একটু দেখি
তাই আপনি যে চ্যালেঞ্জ দিলেন, কেউ ধরে কিন্তু নিয়ে নেবে কিন্তু।
না লিয়া যেতে পারবি না ভাই,
কেউ পারবেন না?
না মারি খাম করে দিবি
একটু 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 লাভ করেন তো।
না ভাই, খেপাই দিলে পারে। সেট দিলে তো আপনার ভিডিও ক্যামেরা ভেঙে দিবি ভাই।
না না, আমি হাইটে কতটুকু আছে এটা?
হাইট ভাই আমার তো মাপা নাই, তবে 40 পার আছে বোধহয়।
40 পার। দর্শক, হরিয়ানা পাঠা যারা খুঁজছেন দেখেন, এই তো বিশাল পাঠা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই পাঠার হাইট 40 পার হবে।
40 পার আছে, 40 40 পার আমার একটা টার্গেটে বললাম আর কি।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে, জি
আলোচনা সাপেক্ষে। দাম কি বেশি না কম?
কম বেশি যাই হোক ভাই আলোচনা সাপেক্ষে, জিনিস যেরম দাম সেরম হবে।
তাই দামটা বলতে চাচ্ছেন না যে?
হ্যাঁ না না, দাম আলোচনা সাপেক্ষে। অনেকে ভাই দাম বললে পারে তখন বিভিন্ন রকম খারাপ কমেন্ট করে ভাই, তো জিনিসে তো দাম দিতে হবে।
তাই? আচ্ছা আচ্ছা, আমরা একটু দর্শকদের ভালো করে দেখাচ্ছি। দর্শক দেখেন, হরিয়ানা পাঠা খামারের জন্য যারা ব্যবসার জন্য খুঁজতেছেন, দেখেন আপনারা।
আর ভাই 10 মিনিটে 3টা পার করবি, 10 মিনিটে 3টা ছাগল পার করবি।
হ্যাঁ, তিনটা।
হ্যাঁ,
এরা কি ধরনের খাবার খাওয়াইছেন আপনার বাড়িতে?
এর খাবার খাওয়াইছি আমি খালি অ্যাঙ্কারে হুঁশিয়ার গমের ছাল, কাঁঠালের পাতা।
এরকম
হ্যাঁ, আমি কোনো সুলাও খাওয়াইনি কিছু না, সুলা খাওয়ালে আর রোগ বাইরে যাবি।
বাইরে যাবি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দর্শক দেখেন, ভাই দাম বলতে চাচ্ছে না, কারণ পাঠাটা অনেক বড় সাইজের পাঠা। ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে করে নেবেন আপনারা। আর কি আছে ভাই?
আর একটা তোতা পাটা দেখাও ভাই।
পাঠা দেখাবেন?
যে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল পাঠা, শওকত ভাইয়ের পাঠার খামারের ম্যাজিক দেখেন। শওকত ভাই, এখন যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
হ্যাঁ ভাই, এটা তোতাপুরী ভাই।
তোতাপুরী না?
যে
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন তোতাপুরী পাঠা। এটা কয় দাঁতের পাঠা?
এটাও নতুন আড্ডাত ভাই, ওই সব একই বয়সের।
আচ্ছা, একই বয়সের না?
যে
আচ্ছা, এই পাঠার বৈশিষ্ট্যটা কি আপনার এই তোতাপুরী পাঠার?
তোতাপুরি পাটার বৈশিষ্ট্য ভাই যে ঠোঁট দেখেন, মানে নিচকার ঠোঁট বাড়ানো আর উপরকার ঠোঁটটা মানে পিছে ছোট, তারপরে কালারিং বাঘের মতো কালার, সামনের দিকে পিছে সাদা,
আচ্ছা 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 আচ্ছা, ঘুরান তো একটু, ঘুরান তো।
দুই দিকে একই কালার ভাই।
এই দেখেন দেখেন, আপনি কাম করে দেন আগে। কত শক্তিশালী।
চরম শক্তি ভাই, একটা আইডি করো সমান শক্তি,
তাই আরে গরু তো ধরে রাখতে হবে, এটা তো ধরে রাখতে পারতেছেন না আপনি, কাহিনী কি?
চরম শক্তি ভাই। ভাই 10 মিনিটে 5টা দিবি।
এই কি কন, বুঝেন কিন্তু চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ, গোটা জেলার মধ্যে চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা দর্শক দেখেন, এটা কি বিক্রি হবে?
বিক্রির দাম দরে হলে বিক্রি হবে ভাই, আলোচনা সাপেক্ষে।
বিক্রি হবে না, আলোচনা সাপেক্ষে।
যে
আচ্ছা দর্শক দেখেন,
হাইট 40 পার ওইরকমই হবে, 40।
40 পার হবে না?
আমি একটা আন্দাজে বললাম ভাই, আমি তো আর ফিতা দিয়ে মাপিনি।
আচ্ছা আচ্ছা, সেই বডি গো। হ্যাঁ ঠিক আছে ভাই, নিয়ে যান, কাম করে ফেলবে আপনি। আপনি ধরে রাখতে পারতেছেন না।
হ্যাঁ ভাই, বাচ্চাটা আপনি ধরেন, আপনি ধরেন, না আপনি ধরে দেখেন কিরম
হ্যাঁ আমি ধরবো কেন? এটা আমার কাজ না আপনার কাজ? তাই খুব শক্তি।
শক্তি ভাই। শক্তি হবে না, শক্তি তো হবেই ভাই।
কি
এখানে হচ্ছে মানে যুবক জাত কয়, হ্যাঁ কেবল যুবক ভাই উঠতেছে।
যুবক?
দেখেন ভাই,
আরে বাবা, এটা বয়স কতদিন ভাই?
বয়স 7 মাস ভাই, 7.5 মাস সেরকম।
তাই কি জাতের পাঠা এটা?
এটি হচ্ছে নিয়তি তোতা ভাই,
নেতৃত্বতা ক্রসেন না?
কসে
আচ্ছা আচ্ছা, 7 মাস বয়স।
যে 27,000 টাকা দাম ভাই।
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? 27,000।
যে ওই হালকা সম্মান দেওয়া হবে ভাই।
দাম দর করতে পারবে কিছুটা? হালকা সম্মানই দেওয়া হবে। দর্শক দেখেন, 27,000 টাকা পাঠার বাচ্চা দেখেন, বাচ্চাটা দেখে।
ভাই পাড়ার বাচ্চার ইয়া কোয়ালিটি আর সাইজ দেখি সুস্থ সবল যাচাই করে নেবেন।
হ্যাঁ
এখন থেকে বীজ দেওয়া পারবি ভাই,
তাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্বাগত ভাই, আর কি আছে দেখাবেন?
আর নাই ভাই।
আর নাই?
চলে আইছে দেখেন, ছাগল চলে আইছে, ছাগল ধরানি জন্য ভাই, মানে প্রজনন করার জন্য।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? এই ছাগল চলছে তাই, ছাগল
এই দেখেন, দেখি হেঁটে আইছে নাকি। হেঁটে তো আসার কথা, কারণ ছাগল দৌড়িয়ে আমার দিকে যাচ্ছে বাড়ির দিক।
তাই না? দর্শক দেখেন, এই যে শওকত ভাইয়ের খামারে বিট দেওয়ার ব্যবস্থা আছে। ওনার এলাকার আশেপাশে যারা আছেন আপনারা অবশ্যই এখানে নিয়ে আসতে পারেন, কারণ ওনার এলাকার মধ্যে উনি সবচেয়ে ভালো উন্নত মানের পাঠা দ্বারা বিট দেওয়ার ব্যবসা করে থাকে।
ওখানে বাইন্দিও না।
সাখাওয়াত ভাই, তো আপনার সাথে যারা যোগাযোগ করবে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ ভাই, আমার ফোন নাম্বার 01710946051।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দর্শকদের উদ্দেশ্যে, যারা ভাই নতুন দর্শক যারা ছাগলের খামার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো ভাই, খুব ভাবি চিনতে, খুব ঠান্ডা বেনে চিন্তা ভাবনা করি তারপরে ছাগল লালন পালন করবেন, যাতে আপনিও ক্ষতিগ্রস্ত না হন। তারপরে ছাগল একটা আমার কাছ থেকে যদি ক্রয় করেন নেওয়া যায়, যদি কোনো সমস্যা হয়, রোগ ব্যাধি হয়, যদি ক্ষতিগ্রস্ত হন তাহলে ভাই শুনলে পারে আমারও খারাপ লাগবে। তাই আপনারা খুব ভাবি চিনতে চিন্তা ভাবনা করে খামার করবেন। আগে দরকার হয় দু একটা কষে ছাগল লালন পালন করে প্রশিক্ষণ দেওয়ার পরে আর কি উন্নত জাতের ছাগল নেবেন।
এক কথায় উদ্যোক্তারা শুরু করতে চাইলে আগে ক্রস নিয়ে শুরু করুক, এটাই তো কথা।
জি জি জি।
দর্শক
আর আমি আর একটা কথা বলবো ভাই, আমি কিন্তু ছাগল আজ বিক্রির প্রতিবেদন দিছি, এর আগেও ছাগল বিক্রির প্রতিবেদন দিছি, অনেকে অনেক কথা বলেছেন।
যে শালা পাগল হয়েছে, শালা এই করে সেই করে, একটা অবস্থা। আজ দেখেন ভাই আপনাদের আমার মানে আমার ইউটিউবার নিজেই আছে এখানে, দেখেন ভাই একটা ছাগল আগেকার প্রতিবেদন। আমি কিন্তু মেলা ছাগল লালন পালন করছি, বিক্রি করছি, বাচ্চা বিক্রি করছি, বিভিন্ন লোকজন বিভিন্ন রকম কমেন্ট করছে, কিন্তু আজ দেখেন আমার ঘরে কিন্তু ওই সমস্ত ছাগল একটাও নাই।
না, সব তো নতুন, আজকে যেগুলো দেখ সব নতুন।
যারা চিনে ভাই তারা ঠিকই, ওই যে মানিকে মানিক চিনে ভাই, এরকম কথা। তে যারা চিনে তারা ঠিকই কিনে মানে ক্রয় করে নিয়ে গেছে। তো আমার কথা হচ্ছে যারা এই ছাগল সম্বন্ধে ধারণা নাই তারা আজে বাজে লিখবেন না, আর অযথাই ফোন দেওয়া বিরক্ত করার দরকার নেই ভাই। যারা বুঝেন বুঝে সুঝে ছাগল নেবেন, আসি সুস্থ যাচাই করে নেবেন, আপনাদেরও উপকার হোক, আমিও যাতে মানে আপনাদের কাছে ভালো থাকি, এই বলে আর কিছু বলার নাই আমার।
ঠিক আছে শওকত ভাই, আজকের মতো এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
দর্শক আপনারা ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। এই খামারের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী সপ্তাহে কি পাচ্ছেন, পরবর্তী ভিডিও কি পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।